হ্যাঁ হ্যালো ভাই, ওই ওই হ্যালো, দাঁড়া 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 দাঁড়া, যাও না ভাই, তো কথা শুনতেছে না।
এ নরম মাটি নরম, পড়ে গেলাম। দেখো দেখো দেখো,
ওই ভাই, ওই
ভাল লাগতেছে না।
কি করবে?
মেলা দিন পর নদীর মধ্যে আসছি কিন্তু
তো এই করো, পায়ে কাদা পড়ছে, ওই পাও দিয়ে চলো যাই। এই এই ওটা কি? আবদুল্লাহ যায় না, যায় না, যায় না, ওটা কি?
এসি এবারে মরা মানুষ।
হ্যাঁ কি কও?
তোমাকে না হরছি না, আমার এবি বয় হরে। কেন পোড়াঘাটির মধ্যে মরা মানুষ এসে কোন থেকে?
দে ডাক দি, এদিকে এসে তো।
এ আবার দারোয়ানের ড্রেস পরা নাকি পুলিশ?
এ না না, চৌকিদার চৌকিদার।
তোমাকে আবার চৌকিদার।
হ্যাঁ হ্যালো ভাই, ওই ওই হ্যালো, দাঁড়া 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 দাঁড়া, যাও না ভাই, তো কথা শুনতেছে না।
এ নরম মাটি নরম, পড়ে গেলাম। দেখো দেখো দেখো,
ওই ভাই, ওই ওই ভাই, এই তাকান, এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান।
এই কি হয়েছে?
কে আপনি?
হ্যাঁ
কে আপনি?
আমি কে মানে?
আপনি কে?
আমি চৌকিদার।
এদিকে আসেন, এদিকে আসেন,
হ্যাঁ
এদিকে আসেন, এদিকে আসেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি হেনা কারা?
ইয়াল্লা, এ কি এর হাতে কি বানছে?
এদিকে আসেন। ও দড়ি বেঁধে রাখছেন না?
হ্যাঁ সুতো আছে, এখান থেকে চার মাইল পর্যন্ত যাবে। তা আপনারা ডিস্টার্ব করেন কিসের জন্য?
ডিস্টার্ব তো করতেছি না, আমরা হঠাৎ করে, আমরা তো ঢাকা থেকে আসছি, আমরা তো নদীতে আসি না কখনো।
হ্যাঁ আচ্ছা,
তো নদীতে এসে দেখি যে এরকম ফুল ফুল দিয়ে সাজানো একটা ভেলা আর কি। তো দেখলাম যে মরা মানুষের মতো শুয়ে আছেন।
মরা মানুষের মতো শুয়ে আছি মানে আমি ডিউটি দিছি।
ডিউটি?
হ্যাঁ
তে আপনি কি ঘুমের ডিউটি?
এই এই আপনি কিসের ডিউটি দেন?
এ কি কিসের ডিউটি করে?
এই এটা কেডা? এটা কেডা?
হ্যাঁ, এরকম এই যে লাশের মতন বাইসা যাইতেছেন, ভয় পাইছি না?
কি আপনি ভয় পাবেন কিসের জন্য?
ভয় পাম কিসের জন্য? মানে পাও ধুইতে আইছি, কাদার বাচ্চা পায়ে।
এই ধরে ধরে টান দেন দোকান থেকে, আপনার কাছে দেখাইতেছি আমি। দাঁড়ান, আছে না কিন্তু আপনারা বুঝতে পারবেন।
এই লোকটাকে আমি আজকে আসলে আমার মেজাজটা খারাপ হয়ে গেছে।
কি আজব, কি শুরু করলে?
না এগুলা কোন ধরনের? আপনি কি করেন
কিসের ডিউটি করেন আপনি?
আমি ডিউটি করি নদীতে, ডিউটি করি।
নদীতে? আবার কিসের ডিউটি আপনার? হ্যাঁ,
ডিউটি আবার কিসের ডিউটি থাকে?
নদীতে ডিউটি করেন তো কিসের ডিউটি?
ধরে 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 আছে, কিসের ডিউটি করে এখন হচ্ছে আগে?
আপনাদের কাছে প্রশ্ন জবাব দেবো, আপনারা কারা?
নদী আমাদের গ্রামের নদী, আমরা না।
আমাদের আমাদের গ্রামের নদী, মানে আপনার বাড়ি কোন জেলা? এখানে ডিউটি করেন ঠিক আছে, না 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 ওখানে থাকেন আপনি, আপনি এখানে ডিউটি করেন ঠিক আছে, আপনার বাড়ি কোন জেলা?
এই উঠেন, উঠে আসেন, উঠে আসেন, আপনি উঠে আসেন।
হ্যাঁ আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা।
আপনার বাড়ি কোন জেলা? সিরাজগঞ্জ জেলা।
হ্যাঁ
তো এই এই থানায় আপনার চাকরি নিয়েছেন কতদিন আগে?
আমি এখানে চাকরি দিছি,
কিসের থানায় চাকরি নিচ্ছে?
একটি থানার লোক দেখা যায়।
আর আমি চৌকিদারি না।
মানে থানার এরিয়ার মধ্যে, তাই বলছি।
চৌকিদার, আপনি চৌকিদার?
হ্যাঁ শোনেন, বর্তমানে এই বেশা না থাকলে বোঝা যায় না। মনে করেন যে এই বাংলাদেশে ইলিশ মাছ, ছোট ছোট ইলিশ মাছগুলো মানুষ মেরে সাফ করতেছে।
হ্যাঁ
এই ইলিশ মাছ যাতে কেউ না মারতে পারে এই জন্য এই বুদ্ধি করছি আমি, বুঝছেন? দড়ি টানানো আছে, একবারে মুখ যাবে, আবার ফের মনে করেন যে যখন বাতাস এইদিকে উঠবে তখন এইদিকে যাবে।
আপনি একটা লাঠি আনো তো, একটা লাঠি আনো, দাঁড়া একটা লাঠি আনো।
তা আপনি আপনি
ও বলে ও বলে চৌকিদার, ও বলে ইলিশ মাছ পাহারা দেয়। এই চৌকিদারের ঘরে চৌকিদার, ওপারের মানুষদের নাও বইরে বইরে ইলিশ মাছ ধরে নিয়ে গেল।
হ্যাঁ কবে কবে?
এই কিছুক্ষণ আগে
এবার করে ঘুমাইলে এমন করে
আরে এবি কথা কেন না ভাই, মিথ্যা কথা
আর ওই মাছ ধরতেছে, ওই যে ওই যে ওই যে নদী মাছ ধর, দুই নৌকাতে মাছ ধরতেছে, ওই যে ওই দুই নৌকাতে মাছ ধরতেছে।
ভাই, ভাই মিথ্যা কথা কেন না ভাই, ওরা ওরা মাছ ধরতে আমি কেমন হতে গেছি।
ওই মিশা থাকেন না, আপনি গম
এই আপনি
আপনি তো ঘুমাচ্ছিলেন।
পাড়ার সবার, আপনি গম পারেন না কয়দিন আছে তাই কোন?
সাইজে মারেন দিয়া।
দাঁড়ান আপনি, এই এটা এই চৌকিদার গো ই কি মেম্বার চেয়ারম্যানের কাছে না?
এই চুপ করে থাকেন। এবি এবি
হ্যাঁ
মেম্বার মেম্বার কাছে ফোন দিয়ে এলো।
এবি এক সম্পর্কে এবি এক কথা কবেন না। আবার কিসের নাম্বারের কাছে ফোন দিত?
ফোন দিল, ফোন দিল ভাই।
এই না,
ওই ভাই দাঁড়ান, আমার তো বুড়া বৈশা বৈশা শেষ হয়ে গেল কত তাহলে।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আরে দাঁড়ান, কিসের আসসালামু আলাইকুম?
হ্যাঁ কাকা, না কাকা কোনো সমস্যা নেই, একটু দরকারে ফোন দিছিলাম।
না না হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, না বাবা না, এমনিতেই একটু দরকারে ফোন দিছিলাম। ওই যে আপনি কি ওই নদী পাহারা দেওয়ার জন্য চৌকিদার রাখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মোকলেস, মোকলেস নাম আপনার নাম মোকলেস?
হ্যাঁ হ্যাঁ, মুকুল মুকুল, ওই একই কথা।
কাকা তো মোকলেস কইতেছে।
ওই কাকা নাম জানে না তাই।
ও আচ্ছা যাই হোক, ওই যে মাছ ধরে তাই না?
এই এদের এদের মধ্যে ইলিশ মাছ আছে না দেখেন তো।
নদীর পাড়ে আইছি কাকা। না কথাটা কাকা,
না না নাই, ওরা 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 স্কুলে গেছিল, মাছ মারতেছে নৌকাতে ওই জায়গায়।
না না কাকা কথাটা কই, আমার কাকার সাথে কথা কইবে দিবা। নদীর পাড়ে আইছিলাম, ওই যে আসার পরে আমার পায়ে ওই যে আব্বা খেত কোপাইতেছে তো ই লাগলো, পাও ধুইতে আইছি। আমি তো দেখে কাকা ভয় পাইছি, এত বেলা টেলা বানায়া।
এই গাদা, এই গাদা, এই গাদা, এই এই পিছিয়ে দাঁড়াও, এই এখানে চাকরি করে। হ্যাঁ চাকরি করে, চাকরি করে, চাকরি করে,
কাকা কইছে তো চাকরি করে, এ তো বেলা টেলা বানায়া বাসর ঘরের মতো সাজায় নদীর মধ্যে ঘুমাইতেছে। আমি তো দেহে তরাইসা ওই যে পোড়াগাটির বরাবর, বুঝছেন? ডাক দিলাম, কইতেছে আমি পাহেরা দিই। আচ্ছা পাহেরা দেয়, ইলিশ মাছ পাহেরা দেয় বলে কেউ যেন না ধরে।
ঘুমাইতেছে।
আরে পাহারা দে, আপনি তো কবেরই পারেন না,
এই আস্তে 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 কথা বলেন, আমি কাকা কাকা লোক কথা কইতেছি, আপনি জোরে কথা বলবেন না কখনো, ঠিক আছে?
এই আপনি গলা আস্তে করেন মিয়া।
আপনি তো কথা কবের পারেন না, কারণ পেহারা দেন। পেহারা কি? পাহারা, পাহারা। ফাজিল কথা কেন?
কাকা দেখছেন গলা কিরকম করে, এই যে ওপার থেকে মাছ ধরে নিয়ে গেছে, দুইটা না হয়ে মাছ ধরতেছে।
আসসালামু আলাইকুম। এগুলো আপনার বাস্তি, আপনার কাকা কইতেছে, যার কথা ক্লিয়ার হয় না, আপনার আবার বাস্তি হয় কি ভাইয়া?
দেখছো ওক যে কাকা ওর চাকরি নট করে দিব জানে।
কাকা সারে যে একটা কাজ করি, আজকে এই ফোনটা আমার কাছে থাক, আপনাকে আজকে ফোন দেওয়ার মতো ই পাই নেই, ফোনটা আজকে আমার কাছে থাক, আপনার ফোনটা ফোনটা রেখে দিলাম, কুট কুট ফোনটা রেখে দিয়ে গেছি।
আহ এ কি বা মানুষ।
কাইটা দিছি।
কুট কুট করে ফোন রেখে দিল।
এই শোনেন,
বাহ, এই শোনেন, আপনি যে ঘুমাইছিলেন, ঘুমের আগে তো ইলিশ মাছ ধরে নিয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, এখান থেকে যখন ডিউটি দিছি কত যে আরাম পাচ্ছি জানেন আপনি?
হ্যাঁ,
বিশ্বাস করবেন কিনা জানেন, পাঁচ মিনিট পর পর কারেন্ট যায়।
এই সবাই শোনেন,
আচ্ছা আপনি আপনি আপনার ভুল স্বীকার করবেন কিনা?
হ্যাঁ
আপনার ভুল হয়েছে, আপনি ঘুমাইছেন, ঠিক আছে? আপনি যদি আপনি যদি স্বীকার না করেন তাহলে আমি ডাক্তার কাছে
আমি কমাসি নেই।
এই ভাই শোনেন, আমগরে থানায় যারা চাকরি করে, যারা যারা চাকরি করে তারা যদি হিন্দে যায় ওগা, আবার মনে করেন আবার আসে,
বাড়িতে যাব।
ভালো আছে এই থানাটা, খুব ভালো।
মানে হয়তো কিছু কয় না, ঠিক আছে। তা ওই ওই ই নাই, আপনি মাছ ধরে নিয়ে গেছে, এগুলো তো আপনি কিছু করলেন না।
আরে ভাই, এই যে ফালতু কথা কেন না কয়ে দিলাম, কেউ মাছ ধরেন না। আপনি দেখান, প্রমাণ দেখান।
মাছ ধরে নিয়ে গেছে, ওই মাছ ধরার নৌকা, ওই মাছ ধরার নৌকা
শোনেন আপনি,
ও মাছ ধরার লোক খালি
যেতেছে, মাছ
দাঁড়াও দাঁড়াও এই
লোকের মাছ ধরানো এইবার
মাছ ধরার নৌকা যেতেছে।
দাঁড়াও, আমি বলি শুনেন, আমাদের এই এখানে যত চৌকিদার আসছে, ঠিক আছে, মানে আমাদের এই এরিয়াতে, আমাদের এই এই সিরাজগঞ্জ এরিয়াতে,
কথা কথা। হ্যাঁ হুম,
এই যে শোনেন, আমার বাড়ি আমার বাড়িতে এর আগে একটা চৌকিদার ছিল, ও মাঝে মাঝে বাজার করে দিত না, মাঝে মাঝে বাজার করে দিত।
ঠিক আছে, সবাই হচ্ছে, আমার কথাটা বলতে শেষ করো, সবাই খুব দায়িত্ববান ছিল, ঠিক আছে? তা আমরা এসে আপনার ঘুম দেখছি, ঠিক আছে?
আর আপনি যান তো, যান, একদম বালিশ নিয়ে যান, আমি আসতেছি, যান আপনি বাসায় যা কথা বলুন।
ওই আপনি কোন যান? ওই যান না, ওই কোন যান, ওই যান না, শোনেন
হ্যাঁ মিয়া ফালতু বাসা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোনেন, এটা যেহেতু আমাদের এই সিরাজগঞ্জ এরিয়া, ঠিক আছে, আপনি প্রত্যেকটা আমাদের যত সরকারি হোক বা বেসরকারি হোক, যত চৌকিদার দারোয়ান বলেন, সবাই খুব দায়িত্ববান।
হুম
তা আমরাও আসছি পা ধুইতে, যেহেতু আপনি দেখছি ঘুম, আসলে আপনারা জাগানোর কারণটা হচ্ছে আপনি ঘুম ছিলেন, মাছ ধরে নিয়ে যাচ্ছে, তা আপনার এটা কিন্তু ঠিক না।
হুম আচ্ছা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
শোনেন, আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দেন।
আপনারা ক্ষমার কথা বলতেছি না,
এই শোনেন, এই
আমার ভুল হচ্ছে, আমাকে ক্ষমা করে দেন।
আসল কথা হচ্ছে
শোনেন, এই যে আপনি ওই যে এই সিদ্দিকের ডায়লগ দেন না, ঠিক আছে?
হুম
আমি এখন নমস্পুরি, ঠিক আছে, ভালো কাজে নিতে হবো, আপনার ডায়লগ দেখা হবো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন কথা হলো গিয়া, আমাদের এই থানায় যারাই চাকরি করে, বুঝছেন, সবাই মানে আমার এলাকার মানুষ ভালো, আর মনে করেন যে সবাই মিলেমিশে থাকতে পারে একসাথে, ঠিক আছে?
হুম হুম
সেই জন্য এখান থেকে কেউ চলে গেলেও, হ্যাঁ চলে গেলেও নদী ভেঙে যেতেছে, চলে গেলেও মনে করেন যে আবার এই থানায় আসে, কারণ আমাদের এলাকার লোকজন খুব ভালো, সবার সাথে মিলেমিশে থাকতে পারে, পরিবারের মতো থাকতে পারে, ঠিক আছে?
হুম
তো আপনি যেভাবে ডিউটি করতেছেন এভাবে ডিউটি করা যাবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। তাহলে আপনার যান, আপনার যান, আমি আসতেছি, একটু একটু পানি খাবো বাড়িতে, একটু একটু ঠান্ডা খাই আসি ভাই।
তা আপনি ওখানে যাবেন কেন? তো চলেন চলেন, আপনি জুতা নেন, আপনি আপনি জুতা নেন।
চলে ভাই, আবার পুরো সল বাসা দিব নাকি সব? না জুতা ওটা আমার না, আমি তো জুতো পাই দেখলাম।
ও আপনার না, তাহলে কার বাড়ি গোসল করবে সে জুতা থুয়ে গেছে।
হ্যাঁ, তোমার হাত পাকার বাতাসে
তাহলে চলেন যাই ভাই,
ভাই বেয়াদবি করেন না, বেয়াদবি করেন না, গ্রামে বউ বেটি আছে, গান গায়েন না, গান গায়েন না।
অন্দুরিয়ে আসে। আচ্ছা আপনার যান ভাই, আমি পরে আসতেছি, যান যান আপনার যান, আমি পরে আসতেছি।
চলেন, সমস্যা নেই, আমার এলাকার সমস্যা নেই, চলেন।
আরে যান, আপনার পরে আসতেছি আপনি।
গান গায়েন না, না না না, এটা হচ্ছে গোপন ক্যামেরা,
আর আপনার এটা কি টাচ মোবাইল নাকি ভাই? হ্যাঁ গোপন ক্যামেরা মানে আমি তো দেখতেছি, তাহলে গোপন ক্যামেরা গেলে। আচ্ছা আমি একটু শিক্ষিত, লেখাপড়া কম, শিক্ষিত বেশি, আমাকে যদি আপনার
ওরা বুঝবেন না। এই আপনার এখানে নেম প্লেট কই?
নেমবেলে তুলিয়াল আছি ভাই,
কেন, মানুষের নাম জানা দেখে নাকি?
মানে নাম জানে ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা কি স্কুলে শেষ করছো না?
এত সাপের বাচ্চা আনছে নাকি এরা?
জি যাও বাড়িতে যাও, সন্ধ্যা
যাও বাসায় যাও তোমরা তাহলে।
যাও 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 ভাই, যাও তোমরা যাও, আমি আসতেছি রে ভাই, যাও।
হয়ে যাইতেছে, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান।
হ্যাঁ ওকে ওকে।